ছোটি দিওয়ালি ডিয়ার ফ্রেন্ডস, শুভ ভূত চতুর্দশী। আমি একটু আগে মাতাল বলবো না দালাল বলবো, মাতাল বা দালাল যাদের যাই নাম দাও তার ভিডিওটা দেখে এলাম। এতদিনে এর দালাল নামটা সার্থক, কারণ তোমরা সবাই মিলে নিশ্চয়ই এতদিনে তোমাদের কাছে এই জিনিসটা খুব ভালোভাবে পরিস্ফুট হয়ে গেছে যে একে দালাল হিসেবে ইউজ করছে। ইউজ কেন করছে? কারণ একজন মেন ব্লগার, তার ছায়ায় ছিল একজন ব্লগার, দুজনেই এম দিয়ে নাম। মন্দিরার ছায়ায় মারিয়া বেশ ভালোভাবে প্রতিপালিত হচ্ছিল, বুঝতে পারছো তো? এখন হঠাৎ করে মারিয়া ইন্ডিভিজুয়াল মাথা তুলে দাঁড়িয়েছে, এই একটা ব্যাপার। দ্বিতীয় কথা, মন্দিরার পরকীয়ার ব্যাপারে মারিয়া হেল্প করেছিল, সুতরাং মন্দিরার হাজবেন্ড যে মারিয়াকে কোনোদিনই ভালোবাসবে না, মানে পছন্দ করবে না, ভালোবাসা মানে অন্য কিছু আবার ভেবে বসো না, মানে পছন্দ করবে না, এটা তো স্বাভাবিক। তো আর তোমরা যারা ভাবছো যে এ বেচারি বসে বসে খায়, খালি আছে, ও রোজগার করে না, বসে বসে বউয়ের পয়সায় বেশ ডিম সেদ্ধ, পাউরুটি, তারপরে তোমার কি কি খায় জানো, তবে দেখে কেন জানি না ঢুলু ঢুলু চোখ দেখে আমার এই ঢুকু ঢুকুর কথাটা বড্ড বেশি মনে আসে। কিছু তো আমরা চোখে দেখেওছি যে মানে তোমার উইশ করেছিল না, এই গত বছরই বোধহয় উইশ করেছিল, তোমার নববর্ষ উইশ করেছিল ফুললি ড্রাঙ্ক অবস্থায়, তোমরা দেখেইছো। সুতরাং ওই যে ভিডিওতে দেখায় যে ডিম খাচ্ছে, তারপরে সবজি দিয়ে চিকেন খাচ্ছে, কতটা এফেক্টিভ ভাবে পেছনে যদি ঢুকু ঢুকু থাকে যাকে, সেটা তাদের ব্যাপার, কিন্তু এর পার্টিকুলার কোনো রোজগার নেই। সুতরাং বউ নাচাচ্ছে নাচছে বা বউয়ের কথায় এ বলার যোগ্যতা নেই, সেটা মোটেই নয়। এরা দিব্যি একসঙ্গে গাঁট বেঁধে আছে, কারণ রোজগারের জায়গাটায় স্বামী স্ত্রী একসঙ্গেই আছে। একটা জিনিস দেখো, এই জায়গাটা মধ্যবিত্ত বাড়িতে, হ্যাঁ একদম সে কোটিপতির বাড়ি হলে আলাদা, মধ্যবিত্ত বাড়িতে এই জায়গাটা স্বামী স্ত্রী দুজনে খুব ভালো করে বোঝে যে রোজগারের জায়গাটায় কোনো ফাঁক রাখতে ফাঁক রাখা চলবে না, বুঝতে পারছো? সুতরাং পুরো জিনিসটাই এরা একসঙ্গেই আছে। তো আজকে মাতাল পড়েছে বিপদে, মাতালের খুব ফেটেছে, কারণ সঞ্জয় ভাই কিন্তু জিতে গেছে, ওর সঙ্গে গেছিল, সঞ্জয় ভাইয়ের ভিডিও নেমেছিল। তার মানে স্যান্ডি কাকে বিশ্বাস করলো? সঞ্জয় ভাইকে বিশ্বাস করলো, নিজের বউকে বিশ্বাস করে না। যে নিজের বউকে বিশ্বাস করে না, তাহলে বউকে, বউ যাকে দিদি বলে তাকে সম্মান করে কতটা। আচ্ছা আর একটা আর একবার বলছি, সম্মান নয় কথাটা, সম্মান। তাহলে ওর বউ যাকে দিদি বলে ডাকে তাকে কতটা সম্মানের যোগ্য বলে সে মনে করে, তোমরা বুঝতেই পারছো। এবং এও পরকীয়ায় হেল্প করেছিল। আচ্ছা, মাতালের ভিডিও দেখে আজকে হাসতে হাসতে ফেটে গেছে পেট। যে জায়গাগুলো মনে হয়েছে সেগুলো শর্টস করে তুলে দিয়েছি, এখন যে কটা পয়েন্ট মনে আছে বলি। প্রথম কথা হচ্ছে, আমি যাচাই না করে বলে দিয়েছি, এবং ইন্টেনশনালি বলি বা আনইনটেনশনালি বলি, অনিচ্ছাকৃত বলি বা ইচ্ছাকৃত বলি, ইচ্ছাকৃত বলি, মাইন্ড the language, আমি সরি বলেছি, আমার বুকে ধক আছে, মানে সেখানে ইচ্ছাকৃত মিথ্যে কথা বলে, তার আগেই বলছে জিভ দিয়ে আমরা মানুষকে শেষ করে দিতে পারি। ইচ্ছাকৃত মিথ্যে কথা বলে জিভ দিয়ে একটা চ্যানেলকে শেষ করে দিয়েছে। কণিকার মেয়ের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করেছিল যাচাই না করে, এমন একটা মানুষের সঙ্গে লাগিয়েছে যে ওদের পরিবারের অঙ্গা মানে অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত, পরিবারের সঙ্গে অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্গ, কারণ ওর স্বামী পঙ্গু। আচ্ছা ভাবো তো, এই কণিকার মেয়ে সে তো স্কুলে যাবে, তাকে তার বন্ধুরা বলবে না, বন্ধুর মারা বলবে না এই তো তোর বাপ, তোর বাপ কে রে, যে বাড়িতে আছে সে, না ওই ভিডিওতে যা যে বলছে সে। এরপরে যদি এসে সরি বলে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, কত বড় শয়তানি দেখো, এ যদি এসে সরি বলে তাহলে যে ড্যামেজটা ও করেছে সেটা ঠিক হয়ে গেল। একটা উদাহরণ দিই, কারোর বাড়িতে একটা গাড়ি রাখা আছে, বড় শখের গাড়ি, ডাস্টার, আট লাখ টাকার থেকে শুরু হয় দাম, কেনা হলো দিওয়ালিতে, কেউ একজন ইচ্ছাকৃত বা অনিচ্ছিত অনিচ্ছাকৃত ভাবে সেটাকে শেষ করে দিল। চ্যানেল তো আট লাখ টাকার থেকে অনেক বেশি দামি, আমি এটা উদাহরণ দিচ্ছি। তারপর সে এসে সরি বলল, হয়ে গেল, তোমার গাড়িটা জুড়ে গেল। এবার মেটেরিয়ালিস্টিক দিক জিনিস, সেটা তোমরা বুঝতে পারছো যে গাড়িটা ভাঙলো, কিন্তু এই যে চ্যানেল, রেপুটেশন, এগুলো তো মেটেরিয়ালিস্টিক নয়। সুতরাং এগুলো যে যখন ভেঙে দেয়া হয় তখন সেই ভাঙার কোনো শব্দ হয় না, জিনিসটা ভেঙে গেছে বোঝাও যায় না, আফটার এফেক্টে বোঝা যায়। যেমন একজন বিদগ্ধ মহারাজ, তিনি বহাল তবিয়াতে বেঁচে আছেন, পেছন পাকামো করতে গিয়ে একটা ব্লগার এসে মুখ ইয়ে করে চোখ নাচাতে নাচাতে বলে দিল যে উনি মারা গেছেন। একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একটা ব্লগার, সে চেক করবে তো, সে চেক করবে তো, যাচাই না করেই বলে দিল। পরের দিন নাকি আবার ভুল স্বীকার করেছে। ব্যাপারটা হচ্ছে ভুল স্বীকার করেও আমার খুব আনন্দ হচ্ছে, কারণ তাকে তিনি বেঁচে আছেন, এতেই আমি কৃতার্থ হয়ে গেছি। ব্যাপারটা হচ্ছে এটা কন্টেন্ট দেয়া, তোমরা বুঝতে পারছো? এবং কন্টেন্ট দেওয়ার জন্য কারোর মৃত্যু গুজব দেওয়াও কিন্তু ওর কাছে ঠিক, কারণ ওর কাছে পয়সা ছাড়া কোনোটাই ইয়ে নয়। সেটা স্যান্ডি কালকে লাইভে বলেছে কিন্তু, যে ও সংসার জুড়তে গেছিল টিনার শ্বশুর বাড়িতে, কিন্তু গিয়ে দেখে ব্যাপারটা অন্য, মানে সেখানে সংসার ভাঙাটাই বেচা হচ্ছে। তোমরা একটু খুব ভালো করে ভেবে দেখো, তোমাদের মাথায় ঘিলু আছে। তোমরা একটা জিনিস ভেবে দেখো, গত এক বছর ধরে ও নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষেছে, প্লাস পাঁচ ছজনকে ও বগলের তলায় রেখেছিল, ছাতার তলায়। তাদের দোগলা বলে যতটুকু তাদের উপকার নেয়ার নিয়ে তাদের দোগলা বলে বর্তমানে সরিয়ে দিয়েছে। কিন্তু কন্টেন্টটা কি ছিল? সংসার ভাঙাটাই কন্টেন্ট ছিল। সংসারটা জুড়ে দিলে তো নো কন্টেন্ট, একটু ভেবে দেখো। ওখানে কন্টেন্টটা কি ছিল? যে আমার সংসার ভেঙে গেছে, আমার বড় দুঃখ, আমার ছেলে মাতৃহারা হয়েছে, কিন্তু ছেলেটাকে মাতৃহারা না করার কোনো প্রচেষ্টা করা হয়নি। কোথাকার কোন জলপাইগুড়ি থেকে দৌড়ে এসছে সংসার জুড়তে, কিন্তু যাদের সংসার মেয়েটির বাবা মা চেষ্টা করেছে, ছেলের তরফ থেকে কোনো প্রচেষ্টা ছিল না। বুঝতে পারছো? এইটি বুঝতে পেরে স্যান্ডি চলে এসছে, স্পষ্ট বলে দিল ওখানে গল্পটা অন্যরকম ছিল। তো এইখানে আমার স্পষ্ট মনে হচ্ছে দালালকে ইউজ করা হচ্ছে। তো যাই হোক, যেটা বলছি, একটা জিনিস দেখো, এই যে কণিকার সম্বন্ধে ও বলেছে, ও স্বীকার করলো, যে স্বীকার করতে জানে তাকে আর একটা সুযোগ দেয়া যায়, তাই নাকি? অথচ আজকে কায়দা করে বলছে স্যান্ডিকে যে আমি তো বলতেই পারি যে তোকে কে পাত্তা দেয়, তোকে কে পাত্তা দেয়। মানে দেখো সেই সংসার ভাঙার প্রচেষ্টা, মানে স্যান্ডি আর তার বউ বউয়ের মধ্যে লাগিয়ে দেয়া, মানে কায়দা করে বলা হচ্ছে তুই রোজগার করছিস, তোর রোজগারের পয়সায় তোর বর খাচ্ছে, সুতরাং ওকে পাত্তা দেওয়ার দরকার নেই, তোকে কে পাত্তা দেয়। মানে আজকে স্বামী স্ত্রী যৌথ একটা ব্যাপার, যে রোজগারটা যেই করুক। আজকে স্যান্ডিকে পাত্তা দেয় না মানে কি, ম্যান্ডি কোনো কাজ করবে তার বরকে পাত্তা না দিয়ে, তার বর কিছু বললে ম্যান্ডি পাত্তা দেবে না, তাহলে সংসার থাকবে? আজকে স্বামী যদি বউকে না পাত্তা দেয় তাহলে সংসার থাকবে না। ওই যে টিনার ক্ষেত্রটা দেখলে, আবার বউ যদি তার হাজব্যান্ডকে পাত্তা না দেয় সেখানেও সংসার থাকবে না, সাফারার হবে সন্তানেরা। এটা কিন্তু স্যান্ডি ম্যান্ডি খুব ভালো করে জানে। আজকে স্পষ্ট করে বলছে আমি তো বলতেই পারতাম তোর বউ তোকে কে পাত্তা দেয়, মানে তো বলেই দিল। ওর অ্যাকচুয়ালি বড্ড ফেটেছে, সঞ্জয় ভাইকে বিশ্বাস করেছে, সঞ্জয় ভাইয়ের ভিডিও নেমেছে এবং স্যান্ডির মনে কথা হয়েছে এবং স্যান্ডি কূটনীতি খেলেছে, ব্লগার কূটনীতি খেলেছে। সেটাকে কন্ট্রোভার্সি বলে না কি বলে গো, কি বলে? ব্লগার কূটনীতি খেলে কার কাছ থেকে সত্য জানতে চাইছে? সঞ্জয় ভাইয়ের কাছ থেকে। তার মানে কি ব্লগার কাকে বিশ্বাস করলো? বউকে করলো না। যে বউকেই বিশ্বাস করে না সে বউ যাকে দিদি বলে তাকে কতটা বিশ্বাস করে, বলেই দিল তো সে যে দালাল বলবে না। দালাল বর্তমানে মনে মনে স্যান্ডির ছাল ছাড়াচ্ছে, মুখে বলতে পারছে না, কারণ দালালি খাচ্ছে তো, বুঝতে পারছো তোমরা জিনিসটা বুঝতে পারছো? এখন ভার্চুয়ালি ওকে ইউজ করছে, পুরোপুরি ইউজ করছে এবং ওর সুর প্রচন্ড নরম হয়েছে। আজকে মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করছে একদম জাদুর গায়ে হাত বুলিয়ে, মেঝেতে শোয়া নিয়ে যে মানে কীর্তিটি করলো, হাড় ভেঙে যাবে আর তোর গ্যাস হবে আর তোর অম্বল হবে, মনে হচ্ছে মারিয়াকেও মানুষ করছে।
মারিয়াকে অ্যাডপ্ট করেও মানুষ করছে। মারিয়া কাল অব্দি একটি ধুরন্ধর মেয়ে ছিল এবং পমপম হচ্ছে একটা কি ঢয়েকার ঢ্যা, বুঝতে পারছো? আর মারিয়া কি ছিল? হা মেয়ে ছেলে। আজকে মারিয়ার কোথায় গ্যাস হবে, মারিয়ার পিঠে কোথায় ব্যথা হবে, মেঝেতে শোষ না করে আজকে ন্যাকামো করছে। সুর নরম হয়েছে, কারণ ও জানে এবং বারবার মনে করিয়ে দিচ্ছে যে আমি যেমন তোকে নিয়ে গেছিলাম, মানে মারিয়ার সঙ্গে একটা ক্লোজ সম্পর্ক ছিল, সেটা দোহাই দিচ্ছে, ভার্চুয়ালি দোহাই দিচ্ছে। আজকে যেটা ও নিজের ব্যাপারটাকে ঘুরিয়ে দিচ্ছে দর্শকদের সামনে। তোমরা জিনিসটা একটু ভালো করে বোঝো। এর আগে ওর যখন কন্ট্রোভার্সি চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে চলে গেছিল, বুঝতে পারছো, তখন সেইটা কিভাবে বলতে এসেছিল, মানে সমস্ত জিনিসটাকে নিজের জয় বলে দেখাতে চায়, নিজের ভুলটাকেও যখন স্বীকার করছে তখন নিজেকে মহান প্রতিপন্ন করছে যে ভুল করেছি, স্বীকার করেছি, কিন্তু সেই ভুলের যে ফলাফল তার দায়িত্ব কে নেবে? তোমার স্বীকারোক্তিতে সেই ভুলের ফলাফলটা তো মিটে যায় না। কেউ ভুল করে একটা গুলি চালিয়ে দিল, কারোর ডেথ হয়ে গেল, তারপর সে স্বীকার করলো যে আমি ভুল করেছি, সেই ব্যক্তিটি ফিরে আসবে? ব্যক্তিটি ফিরে আসবে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে আজকে? আজকে বলছে যে আমি ওই এমএসএল এর কথা বলছে যে ভুল করেছে স্বীকার করেছি, কিন্তু এমএসএল দের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা কি ও পূরণ করে দিতে পারবে? আর আজকে কি বলছে, সঞ্জয় থেকে তো জিজ্ঞেস করাই উচিত হয়নি, সঞ্জয়ের ভাইয়ের থেকে ওর জন্মটাই মিথ্যে, এই কথাটার কোনো যুক্তিপূর্ণ <laughs> ব্যাখ্যা আছে? জন্ম মিথ্যে, what is জন্ম মিথ্যে? সে তার বাবা মার সন্তান। এবং একটা জিনিস এক জায়গায় মারিয়াকে বলছে, সংসার এখনো তুই ভাতের মাপ নিতে শিখলি না শেখ, এটাই বলে সংসার। কে সংসার শেখাচ্ছে যে বারো বছর সংসার করার পর মাথায় পরচুলা পরে ফ্রি ফ্ল্যাটে গিয়ে মদ খায়? কত বড় হাস্যকর ব্যাপার, মানে মানে গাধাতেও হাসবে ঘোড়াতেও হাসবে, হা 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 হা। বারো বছর ঘর সংসার করার পর সে মাথায় পরচুলা পরে ফ্ল্যাটে উঠে গেল, সেখানে গিয়ে মদ খেয়ে গড়াগড়ি খেলো, বিরিয়ানি খেয়ে এঁটো বিরিয়ানি ফ্রিজে রেখে কন্টেন্ট দিল, পরচুলা পরে ননির পুজো করে চিকেন খেলো, খেয়ে কন্টেন্ট দিল, বুঝতে পারছো? যেমন মারিয়া মন্দির আমাদের কন্টেন্ট দিল যে মাথায় ডিম মেখেছে। এইবার কি হচ্ছে, মন্দিরা যাই কন্টেন্ট দিক ওর অতীত আসে। এবং এখানে ব্যাপারটা হচ্ছে মন্দিরা সোমনাথ বর্তমানে দালালকে দালালি দিচ্ছে। কেন দিচ্ছে তোমরা বুঝতে পারছো, শুধু যে মারিয়াকে কোণঠাসা করার জন্য তা নয়, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হচ্ছে। মন্দিরার ব্লগিং ঘিরে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হচ্ছে। সিম্পল ব্লগার এরা নয়, সিম্পল ব্লগিং এ পেট ভরে না। এই জিনিসটাই করতে গিয়ে, এই মন্দিরার পথে চলতে গিয়ে আর একটা ফ্যামিলি শেষ হয়ে গেল।
সে একটা ভালো মেয়েকে, একটি ইনোসেন্ট মেয়েকে নোংরা করতে গেছিল, বুঝতে পারছো? এবার মানে কি হচ্ছে জানো তো, ভগবান দেয় ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। স্ত্রী রত্নটিকে ভগবান কেড়ে নিল। আরে তোর যদি ছেলের জন্যই কিছু করতে হয় নিজে কর না, বউকে নোংরা করবি কেন? বউকে নোংরা করবি কেন? সব জায়গায় মেয়েরাই কেন বলি পাঠা হবে? এখানে কেসটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হয়েছে। তোমরা দেখো না ওয়াইটিতে আর কোনো কন্টেন্ট দেখতে পাচ্ছ কি? কন্টিনিউ খালি মন্দিরা সোমনাথ, মন্দিরা সোমনাথ, নাম হচ্ছে মারিয়ার, মারিয়া উঠে যাচ্ছে সঙ্গে সঙ্গে, নাম হচ্ছে মারিয়ার, কিন্তু কন্ট্রোভার্সি কে পাচ্ছে? সোমনাথ এসে ক্লারিফাই করতে এলো, আদৌ কি ক্লারিফাই করতে এলো নাকি ও সঞ্জয় ভাই পাছে আরো কিছু ছাড়ে, কল রেকর্ড ছাড়ে, বললো আরো কোথায় কি বলে রেখেছি, কোথায় কি ছাড়বে, সেই জন্যে ছাড়াটা উচিত নয়, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই নয়। ব্যাপারটা হচ্ছে আজকে এই দালাল কিন্তু ধমকি দিয়েছে, ধমকিগুলো খুব ভালো করে বুঝতে হবে যে তো মন্দিরার কি কোনো ক্লিপ আমি ছেড়েছি, ভয়েস রেকর্ড ছেড়েছি, আমার এখনো প্রয়োজন পড়েনি, মানে প্রয়োজন পড়লে আমি ছাড়বো, প্রয়োজন পড়লে আমি ছাড়বো, আমার কোনো এথিক্স নেই বা আমার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, আমার পাছায় তেল মাখিয়ে রাখো, না হলে আমি কিন্তু ছাড়বো ওইগুলো, ও বলেই দিল। আর সোমনাথকে যে কেউ পাত্তা দেয় না সেটাও সে বলে দিল যে তোকে কে পাত্তা দেয়, মন্দিরা আমাকে পাত্তা দিয়েছে, তুই কি বললি না বললি কি এসে যায়, আমি তো বলছি না, বলছি না বলে কিন্তু আদৌ বলে দিল আসলে যে তোর কথা মন্দিরার সংসারে তোর কথার কোনো গুরুত্ব নেই, বুঝতে পারছো? আর একটা জিনিস দেখো, বউকে বিশ্বাস করে না, এ কেউ বিশ্বাস করে না, বিশ্বাস কাকে করে? সঞ্জয় ভাইকে। এবং এই মেয়ে ছেলেটা মানে সংসারের জ্ঞান দিচ্ছে, ও সংসারের কি বোঝে যে বারো বছরের সংসারকে লাথি মেরে বেরিয়ে গেছিল, সে মারিয়াকে সংসার শেখাচ্ছে। আজকে মারিয়াকে বলছে তিনটে অবধি জাগবি কেন, সকালে উঠবি, এটা কোনো সংসারই নয়। সংসার বারো বছর সংসার করার পর হাজব্যান্ডের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে বলে ফ্ল্যাটে গিয়ে থাকা, সে আবার সংসারে জ্ঞান দেয় কি করে? এবং তার সেই দুঃখ ভোলাতে তার বোন মদের বোতল নিয়ে বাড়িতে আসে, সে সংসার জ্ঞান দিচ্ছে, ও নিজে সংসারী, সংসার কথাটারও মানে বোঝে। শ্বশুর শাশুড়িকে ব্ল্যাকমেল করে তাদের কন্টেন্ট করছে, কই শ্বশুর শাশুড়ি এতদিন তো কন্টেন্ট হতে রাজি হয়নি। হ্যাঁ, আর আজকে বলছে শ্বশুর শাশুড়িকে একটা পদও রান্না করে খাইয়েছে কোনোদিন দেখেছো? আজকে বলছে যে আমার শ্বশুর মশাইয়ের ডিসিশন আমাদের নিচে পাঠানো, কি করে জানবো, প্রমাণ দে।
সঞ্জয় ভাইয়ের বউকে বারবার অ্যাটাক করে কেন? ওইটা নরম জায়গা। তাহলে কমেন্টে তোর বরকে নিয়ে বললে তোর কেন ফাটে, যেখানে তুই নিজে বলে রেখেছিস? সঞ্জয় ভাই কিন্তু তার বউকে নিয়ে ওয়াইটিতে কিচ্ছু বলেনি বা তার ওয়াইফ কোনোদিন কন্ট্রোভার্সি ভিডিওর পার্ট হয়নি, কিন্তু তোর বরের টাকায় জল গরম হয় না, তোর বরের যে বাচ্চা ব্যাপারে কোনো ক্ষমতা নেই, সেটা কিন্তু তুই হিন্ট দিয়ে রেখেছিস। জল গরম হয় না নিজে বলেছিস। কোনো মেয়ে তার হাজব্যান্ডের রোজগার নিয়ে খিল্লি করে? তুই কার সংসার দেখাস? সংসারটা করবি কাকে নিয়ে? সন্তান এবং স্বামী, এই দুটো জিনিস নিয়ে তো সংসার হয়। ছেলেদেরও তাই, স্ত্রী এবং সন্তান। যে দেখ স্যান্ডি সেইটাকে আগলাবার চেষ্টা করছে, তুই কি আগলেছিস? তুই তো হাটে স্বামীকে ছেড়ে দিয়েছিস সবাই মিলে ছেড়ে খাবে বলে। তার টাকায় জল গরম হয় না। যার বর রোজগার কম করে সে বাড়িয়ে বলে, কারণ সেইখানেই সম্মানটা। আর তুই সংসার বোঝাতে আসিস। বরকে বেঁচে রেখেছিস আর সন্তান হবার ক্ষেত্রে তোর কোনো দোষ নেই, তার মানে কি হলো? তোর বরের দোষ। জোর করে বলতে হচ্ছে না যে আমার বরের দোষ নেই, আমার বরের দোষ আমার দোষ নয়, এইভাবে মুখ ফুটে বলিসনি। কিন্তু কি বলছিস, যেখানে দুটো প্রাণী খেলতে নেমেছে একটা প্রাণীর দোষ নেই, মানে অন্য প্রাণীটা দোষী। এ আবার আজকে সংসার বোঝাতে আসছে। আর কিছু হলেই সঞ্জয় ভাইয়ের বউকে অ্যাটাক করবে যে বাড়ি করার জন্যে সঞ্জয় ভাইয়ের বউ নোংরামো করেছে, কোনো প্রমাণ নেই, প্রমাণ দিতে পারবে না, জন্মই মিথ্যে। এইভাবে যখন ও মানুষকে অ্যাটাক করবে, এই যে বলে না সঞ্জয় ভাই কেন প্রমাণ দিচ্ছে, এইভাবে ও বলে রাখে। এবার সঞ্জয় ভাই হোক বা এক্স ওয়াই জেড যেই হোক, শুধু শুধু তার বাড়ির লোক নিয়ে টানবে, কারণ সে সুখে বউ নিয়ে সংসার করছে, তার বউকে সে শুধু শুধু টানবে। সেই মুহূর্তে সে হেসে চুপ করে গেল, তার গ্রাসটা তো থাকবে, সুযোগ পেলে সে ছেড়ে দেবে। আর স্যান্ডি বোতল কেন দিয়েছিল? স্যান্ডি লাইভে বলছে যে আমি বোতল দিয়ে বলেছি যে তুমি এটা দেখিও না। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বোতলের ছবি কেন দিয়েছে? যাতে ও সবাইকে বলে, সেই জন্যই তো দিয়েছে। তোমরাই বলো না, তার বউকে পরকীয়া করতে যে সাহায্য করেছে তাকে কখনো স্যান্ডি ভালো চোখে দেখতে পারে? আর দ্বিতীয় কথা হচ্ছে, মারিয়ার সঙ্গে ওদের যদি গন্ডগোল লাগে তাকে ওয়াইটিতে ছোট করার তো কোনো ব্যাপার নেই, বুঝতে পারছো তো? যাই হোক, আর আর একটা জিনিস হচ্ছে, মন্দিরা একটা অদ্ভুত গেম খেলছে। কারণ কি একটা জিনিস দেখো, ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকেই আছে ইঁদুর দৌড়ে দৌড়চ্ছে যে যারা মন্দিরার গ্রুপে ঢুকতে পারবে। বর্তমানে তারা দালালকে নিয়ে গ্রুপ করতেও রাজি আছে। অনেকেই চাইবে যে মন্দিরার গ্রুপে ঢুকতে। সুতরাং জয়ীর জন্মদিনে কে কে ইনভাইটেড হবে এটাও কিন্তু একটা হিন্ট যে কে কে তোমার ওই খুব ক্লোজ। তো সুতরাং ওই সময় তো একটা চক্র তো ইয়ে হবেই, একটা চক্র অ্যাক্টিভ হবেই যে তুমি ওর সঙ্গে সম্পর্ক রেখো না, তুমি ওর সঙ্গে সম্পর্ক রেখো না। এরম মন্দিরার ক্লোজ যারা, যাদের সঙ্গে ওর ফোনে কথা আছে, তারা একজন একজনের পেছনে লাগাবেই।
বুঝতে পারছো? এটা তো ঘটনা, কিন্তু সেই কথাগুলো অন্য জায়গায় পৌঁছয় কি করে? তার মানে কল রেকর্ড ছাড়তে বারণ করছো স্যান্ডি, অথচ তোমার বাড়ি থেকেই কিন্তু ভেতরের কথা লিক হচ্ছে এবং তুমি জানো না, তোমার হাতে কিছুই নেই। তাহলে কি দালালের কথা সত্যি যে তোকে কে পাত্তা দেয়? দালাল কিন্তু আজও তোমার পুরুষত্বে আঘাত করলো, তোমার সম্মানে আঘাত করলো, কিন্তু দালাল এর চেয়ে বেশি মুখ ফুটে বলতে পারবে না, কারণ বর্তমানে মন্দিরার থেকে সে দালালি নিচ্ছে। ইম্পর্টেন্স পাওয়াটাই তো দালালি এখানে, তাই না? চারটে মানুষের মধ্যে একজনকে যদি একটুখানি ইম্পর্টেন্স দেয় তার ভিউজ বেড়ে যায়। লাইভে কারোর নাম করে চিৎকার করা হলো সঙ্গে সঙ্গে তার চ্যানেলটা একটু উঠে যায়, এগুলো বোঝা যায়। কিন্তু এর আফটার এফেক্ট আছে, এর আফটার এফেক্ট আছে। আমার মতো যারা সাধারণভাবে একটু এ মোটামুটি আর্নিং হলো, একটা চ্যানেল খুলেছি চলুক, তারা কিন্তু এই আফটার এফেক্টগুলো থেকে বেঁচে থাকে। কারণ অল আউট যাবার কোনো প্রয়োজন নেই, অল আউট গেলে তার আফটার এফেক্টও আছে, বুঝতে পারছো? তো যাই হোক, এখন একটা বিরাট গ্রুপ হয়েছে, গ্রুপটা বুঝতেই পারছো, মন্দিরা, মন্দিরার পোষা দালাল, এবং কে মন্দিরার কত ক্লোজ হতে পারে, বুঝতে পারছো? এই গ্রুপের মধ্যে ঢোকার একটা চেষ্টা। আর এই যে দালালকে ইউজ করা হচ্ছে, তোমরা বুঝতে পারছো না? সোনা দেয়া গোল্ডেন দিদিভাই, সে মদের বোতল তুলে স্যান্ডির হাতে দিয়েছে, স্যান্ডি সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়েছে, অথচ স্যান্ডির বউ এবং গোল্ডেন দিদিভাইয়ের বোন একে পাত্তা দিচ্ছে। গেমটা বুঝছো না? আর ওদিকে গীতাদিকে দেখলে ভারী হাসি পায়। গীতাদি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, কেন দিয়েছে তোমরা জানো? একটা লাইভে শুনলাম যে কন্ট্রোভার্সি করলে নাকি ওর পেছনে বাঁশ দেওয়া হবে, সেই হতেও পারে, সেই জন্য জানি না ভাই কে কার মনের মধ্যে ঢুকছে। যে কথাগুলো শুনেছি সেগুলো তোমাদের সামনে নিজের মতো করে পরিবেশন করছি, বুঝতে পারছো? এইবার দেখো, সুযোগ পেলেই কিন্তু কুচকুচ কুচকুচ করতে উঠে আসে, আমার নাম কেন নেওয়া হচ্ছে, আমার নাম কেন নেওয়া হচ্ছে। তো আজকে এই দালালের ভিডিওটা পুরোপুরি মিথ্যাচারিতা দিয়ে ভর্তি, এবং দালালের কমেন্ট বক্সে দেখবে আর ওর কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও কেউ কমেন্ট করে না বা ওকে ইয়ে করে না, বাহবা করে না যে এই কথাটা তুমি খুব ভালো বলেছো, ওই কথাটা ভালো বলছো, না। তোমাকে শাড়িতে ভালো লাগছে, তোমার গান ভালো, তোমার এই টিপ ভালো, তোমার কান ভালো, এই সমস্ত কথা। কারণ ওর কন্টেন্ট যে ফালতু, ওর যে কোনো যুক্তি নেই, সেটা সবাই বুঝে গেছে। তো আমার যুক্তি তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.